আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন and welcome back to my another new video. তো আমি জার্মানিতে থাকি, বাংলাদেশের মেয়ে, অ্যান্ড আপনাদের সাথে ছোটো ছোটো ভিডিও শেয়ার করি। বাট আজকে একটা বিষয়ে কথা না বলেই পারছি না। গত দুই দিন হয় ফেসবুকের নিউজ ফিডে জাস্ট আমি ঢুকতে পারতেছি না। আমি যখনই ঢুকছি, মানে রিলস বলেন, বড় ভিডিও বলেন, সবাই কম বেশি একটা আপুকে নিয়ে কথা বলতেছে। তার নাম হচ্ছে মাশাল্লাহ আপু। ওনার মানে ওনার পেজের নাম, ওনার নাম আমি জানি না, কারণ আমি আগে কখনোই ওনার ভিডিওভাবে হয়তো দেখি নাই বা দেখলেও আমার হয়তো খেয়াল নেই। কিন্তু গত দুই দিন হয় ওনাদের এত এত ক্লিপ দেখছি, তো এরপরে ওনার ভিডিও আসলো সামনে, তো দেখলাম যে আসলে ওনার সাথে ভাইয়াটা কীভাবে চিট করছে, তো উনি কতটা কষ্ট পাচ্ছিল। আসলে মানুষ একটা কথা ঠিকই বলে, মানে চেহারা সুন্দর হওয়ার থেকে ভাগ্য সুন্দর হওয়াটা অনেক জরুরি। আপনি অনেক সুন্দর, আপনি মানে কি বলবো যে লাখে একজন, এত সুন্দর, এত অপরূপা, কিন্তু যদি আপনার পার্টনার ভালো না হয়, আপনার যদি আল্লাহ তাআলা যদি আপনার ভাগ্যভাবে সুখ না লিখে রাখেন, এর থেকে বেশি অসুন্দর হওয়া ভালো। তাও যদি পার্টনার ভালো হয়, তাও যদি লাইফে এরকম সিচুয়েশন এসে দাঁড়া দাঁড়া হইতে না হয়, আপনার পার্টনার আপনার সামনে মানে আপনাকে চিট করছে, আপনি দেখতে পারতেছেন, আপনি তাকে ছেড়ে যেতে পারছেন না, এই সিচুয়েশনটা খুবই কষ্টের একটা মেয়ের জন্য। তো আসলে কি বলবো, অনেকে বলতেছে এটা নজর, নজরও সত্যি, নজরও আছে, বাট আল্লাহ তাআলা ভালো জানেন যে এখানে ঘটনাটা কি ঘটছে। বাট আপুটার জন্য সত্যি অনেক কষ্ট লাগছে, বাচ্চাটা খুবই ছোট, আমাদের কম বেশি অনেকের বাচ্চা আছে, তো আমরা বুঝবো যে একটা বাচ্চা বড় হওয়ার জন্য বাবা মা দুইজনেরই মানে ইকুয়াল এফোর্টের দরকার হয়, দুইজনের অবস্থানটা ইকুয়াল থাকে। তো এখন বাচ্চাটার লাইফটাও কেমন হবে, বাবা এরকম কাজ করছে, মার লাইফটা কত কষ্টে যাবে, যাচ্ছে আপুর লাইফটা। তো আল্লাহ তাআলা আপুকে ধৈর্য দেখ, আপুর জন্য জীবনে অনেক নিয়ামত আসুক আল্লাহর তরফ থেকে, এই দোয়া করি। আর কি বলবো, আমি কখনোই এক্সপেক্টেড মানে অনেক ওভার এক্সপেক্টেড না আমার হাজব্যান্ডের থেকে। আমি সবসময় চাই যে মানে আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে ও অনেক ও চরিত্রবান, ও অনেক অনেস্ট ওর কাজের ক্ষেত্রে, অ্যান্ড ও মানে কি বলবো যে কোনো খারাপ বদ অভ্যাস ওর নাই, এগুলাই এনাফ আমার জন্য। ও আমার প্রতি কম বেশি যত্নশীল, আমি এটা বলবো না যে ও সারাক্ষণ আমাকে নিয়ে পড়ে থাকে, আর আমি এটা চাইও না। একটা ছেলে মানুষ, তার তো কাজ করতে হবে। আল্লাহ তাআলা ছেলেদেরকে বলছে যে তোমরা কর্ম করো, পরিবারের দায়িত্ব নাও। তো আমি চাই আমার হাজব্যান্ড এরকম থাকুক, কারণ আল্লাহ তাআলা ওকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আলহামদুলিল্লাহ। সব কিছু মিলায় আসলে খুবই মনটা খারাপ, আপুটার জন্য খুবই খারাপ লাগতেছে, কারণ এরকম একটা সিচুয়েশন যেই মানুষটা পার করে হয়তো সেই ভালো বুঝতে পারে। আমি আমি হয়তো ওনার এক ভাগও বুঝতে পারতেছি না একশো ভাগের, বাট স্টিল ওনার মুখটা দেখে অনেক মায়া লাগতেছে, বাচ্চাটার জন্য অনেক মায়া লাগতেছে। আল্লাহ তাআলা সবাইকে বুঝ দান করুক যেন কেউ এরকম কাজ না করে। এত সুন্দর একটা বউ বাচ্চা, এত সুন্দর একটা ফ্যামিলি রেখেও যারা পরকীয়া করে তাদের আর কিছু বলার নেই। আল্লাহ তাআলা তাদের হিদায়াত দান করুক, এই দোয়া করি।
তো এই তো কথা বলতে বলতে আজকে হচ্ছে আমি একটু বিরিয়ানি রান্না করতেছিলাম। তো মানে আজকে হচ্ছে শনিবার, হ্যাঁ শনিবার ছিল, তো বিরিয়ানি রান্না করতেছিলাম। আমি হচ্ছে সকালে খেয়েছি হচ্ছে চিংড়ি মাছ ভুনা দিয়ে, সকালে বলতে আর কি দুপুরে। আর বিরিয়ানিটা রান্না করতেছি হচ্ছে রাতের জন্য। এর মধ্যেখানে আমি হচ্ছে কাজে যাব, তো কাজে যাওয়ার আগেই রান্না করতেছি, কারণ আমার আসতে আসতে দশটা সাড়ে দশটা বেজে যাবে। তো তার জন্য আর এখন হচ্ছে আমাদের এখানে পোলাও চালটা পাওয়া যায় না, আর যদি পাওয়াও যায় এটার দাম আট নয় ইউরো, মানে ধরেন এক কেজি পোলাও চালের দাম যদি আপনার দেড় হাজার টাকা হয়, তাহলে আমার মনে হয় বাসমতি চাল is okay, কারণ এটা টেস্টও অলমোস্ট পোলাও চালের মতো অ্যান্ড স্মেলটাও পোলাও চালের মতো। তো এই যে আমি কাজে বের হচ্ছি, এখন এত বৃষ্টি, তো এরপরেই তো কাজ শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। অনেক টায়ার্ড, আজকে অনেক বেশি কাজ ছিল, তো কাজ করলাম বাসায়। তবে বাসায় আসতে আসতে না আমার অনেক ভালো লাগে, কারণ আমি বাসায় যে আমার বাবুকে দেখতে পাই, আমার হাজব্যান্ড থাকে বাসায়, তো ওদেরকে দেখে আমার অনেক শান্তি লাগে। মানে আমি যতটা টায়ার্ড হয়ে কাজ থেকে বের হই, বাসায় ঢুকে আমার এতটা টায়ার্ড লাগে না, বাট আবার খাওয়া দাওয়া করলে তখন আমার একটু টায়ার্ড লাগে। তো দেখেন এখন হচ্ছে রাত সাড়ে দশটা বাজে, এখনও আমাদের এখানে পুরোপুরি অন্ধকার হয়নি, আকাশে এখনও আলো আছে হালকা হালকা। আর আর এক মাস পরে জানি ইনশাল্লাহ দেখবেন যে এগারোটার দিকেও আলো থাকে, এরকম অবস্থা তো জার্মানির ওয়েদার। তো আমি এত রাত্রেবেলা একা একা যাচ্ছি, তো ভাবছিলাম এটা বাংলাদেশ হলে ইম্পসিবল ছিল। তো আসার পরে এই যে আমাদের খাবারগুলো বেড়ে নিলাম, বিরিয়ানি সাথে হচ্ছে বাদামের শরবত, আর হচ্ছে আপনাদের ভাই আবার ফ্রাইস করছে। তো আজকের মতো আল্লাহ।